আর কাজ কাম না থাকলে এরাটা কিনে নিয়ে যান, বসে বসে খালি বাজাবেন যদি কাজ কাম না থাকে। আর এরা একটা বাসি বানাতে পারেন মোটামুটি মানুষ।
আসিছি আমি, আসিছি আমি ভবের দুয়ারে,
এই এলি কিছু বড় হলে শিল্পী হবে নির্গাত,
এখন কি ছোট আছে নাকি?
বড় হলে
ভবের দুয়ারে।
আইলে আইলে।
ষাট গম্বুজ মসজিদে ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষেধ, কিন্তু আমি কিন্তু আগে ড্রোন উড়িয়ে ফেলছি, পরে আমাকে জানানো হয়েছে যে ড্রোন উড়ানো নিষেধ। দেখেন ভিউটা, আমার পিছনের ভিউটা খুব রাজকীয় একটা ভাইবস। আমি হাঁটতেছি, মসজিদটা মনে হচ্ছে ছোট হয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে, পুরো মসজিদটা ক্যামেরায় চলে আসতেছে। আমার সামনে একটা আহ লেক আছে, আমি লেকটা দেখাই কত সুন্দর পুরা। এই যে এখানে বলছে হচ্ছে পলিথিন, চিপসের প্যাকেট, কোমল পানির বোতল, ডাবের খোসা সহ কোনো ধরনের জিনিস এই ময়লা এই পানিতে ফেলা যাবে না। দেশি পর্যটকদের জন্য তিরিশ টাকা, বিদেশিদের জন্য পাঁচশো টাকা, আর সারভুক্ত হচ্ছে দুইশো টাকা। ঢুকে যান। আমরা এখন বাগেরহাট জাদুঘরে প্রবেশ করব, চলেন দেখি কি দেখা যায়।
চলেন দেখা যাক জাদুঘরে কি আছে।
আপনারা এখানে যখনই আসেন রবিবারে আসবেন না, কারণ রবিবার হচ্ছে সাপ্তাহিক ছুটি। এই যে দেখেন, ভাবতে অবাক লাগে, চারশো বছর আগের শিলালিপি আমরা দেখতেছি আল্লাহ লেখা। তোর থেকে ওরা কত ধরা খাইবো জানো, মারি খাইবো মারি। ভিতরে আমরা কুমিরের ছবি দেখলাম মিউজিয়ামে, সেটা হচ্ছে কালাপাহাড়। জনশ্রুতি আছে যে খানজাহান আলী এই কালাপাহাড় এবং ধলাপাহাড় দুইটি কুমিরের দিয়েই মাধ্যমে সে এইখানে এসেছে। তো এই জন্য হ্যাঁ কুমিরের পিঠে চড়ে আসছে, এই জন্য ওনাদেরকে একটু অনুকরণীয় করা হয়েছে এবং পালাক্রমে তাদেরকে এলাকাবাসী মুরগি বিভিন্ন খাবার দাবার দিত। আস্তে আস্তে এই কুমিরগুলোই এখানে বংশবিস্তার করে আর কি। বংশ কি
অন্তত পরিচর্যা করছে এটা কিছুটা।
হ্যাঁ, আমার সাথে রাজীব আছে। আর এই সাইডে কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আন্ডার কনস্ট্রাকশন কিছু ওয়ার্ক আছে। আর এই পাশটা খুব পরিপাটি করে সাজানো আছে, আর এই পাশটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এটা হচ্ছে মেইন ফটকটা, মেইন গেট যেটা।
তারপরে শালি বাড়ি আছে, দেখুন না বেড়ে আসুন বাড়া।
গাইস, আমরা এখন ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করব। ভিতরটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো, চলেন।